ঈদের মতো নববর্ষকে নিয়েও বাঙালির মনে নানান রকমের উৎসাহ সৃষ্টি হয়। সেই নববর্ষকে ঘিরে প্রতি বছরই বাঙালিরা বিভিন্ন ধরনের আয়োজন করে থাকে। বাট গত কয়েক বছর যাবৎ রোজার মাঝে পড়ার কারণে আমরা তো সেই নববর্ষটা পালন করতে পারিনি। তো এই বছর আবার ঈদের দুই দিন পরে যেহেতু নববর্ষটা পড়ে গেল, তাই বাইরে না যেয়ে বাসার মাঝেই সকালের নাস্তাটা পান্তা দিয়ে করে নিলাম। তো কি কি করলাম সেটাই কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব। নববর্ষের প্রস্তুতি কিন্তু আগের দিন রাত থেকে ভাত রান্না থেকেই শুরু হয়ে যায়। বাঙালির ঘরে ঘরে ভাত রান্না করে রাখে আর সেই ভাত বাসি করে অর্থাৎ পান্তা বানিয়ে খায়। তো আমাদের কিন্তু ভাতে কম পড়ে যাওয়ার কারণে পরের দিন সকালে আবার ভাত রান্না করতে হয়েছে। তো সকাল থেকে এইসবের প্রিপারেশন হচ্ছিল, মানে ভর্তা, ভাজি, বড়া বানাতেও কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয়। তো সকালের নাস্তায় আমরা আবার বাসায় সবাই মিলে বাড়ির উঠানে বসে দস্তরখানা বিছিয়ে অর্থাৎ পাটি বিছিয়ে আজকে সকালের নাস্তাটা করে নিই। সেই দিনের সকালের মুহূর্তটা আমার কাছে অনেক বেস্ট ছিল, কারণ আমরা পরিবারে মোটামুটি সবাই মিলে একসাথে যখন বসে খেলাম, মোটামুটি এক মাস পর কিন্তু সকালে নাস্তা করা, কারণ রোজার মাঝে নাস্তা করা হয়নি। তো এই জিনিসগুলো ভালো লাগছিল। আর অনেকদিন পর পান্তা খাওয়া হলো। আর ইলিশ মাছ না থাকার কারণে সুরমা মাছ ভাজা হয়েছিল। আর আমাদের মেয়েদের ভাগে একটা সুরমা মাছ পড়েছে, আর ওইটা দিয়ে সবাই মানে আমি, আমার যা, ননদ তিনজন এর প্লেট থেকে ওর প্লেটে, ওর প্লেট থেকে ওর প্লেটে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই বিষয়টা খুবই হাস্যকর ছিল। আর বাইরে এত পরিমাণ গরম ছিল, এক হাত দিয়ে বাতাস করছিলাম আর এক হাত দিয়ে খাচ্ছিলাম। সবকিছু মিলিয়ে আমাদের নববর্ষের সকালটা অনেক আনন্দময় কেটেছে এবং নাস্তাটাও অনেক ভালো লেগেছে। আর আমি তো মোটামুটি দুই প্লেট ভাত খেয়েছি। যাই হোক, আপনি যদি আমার ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এছাড়া ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ঈদের পর থেকেই কিন্তু তখন নববর্ষের আমেজ শুরু হয়ে গেছে যে নববর্ষের দিন কোথায় যাব, কি করব না করব। তো আমি তো মনে মনে ভেবেছি সেদিন সব কাজ আগে আগে সেরে তারপর আমি কাপড় টাপড় পরবো, আপনাদের ভাইয়াকে রিকোয়েস্ট করবো একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার। কিন্তু সেটা তো কিছুই হলো না। ঈদের দিনের মতো নববর্ষের দিনটাও একদমই মাটি হয়ে গেল। সেই সব কাজ আগে আগে সারতে চেয়েছি আর সব কাজ আরও দেরি হয়ে যায়। এদিকে আমার দেওরের আবদার, সে নাকি রোস্ট খাবে। এছাড়া আরও রান্নার প্রিপারেশন, পোলাও রান্না করতে হবে, মাংস রান্না করতে হবে, পায়েস রান্না করতে হবে। যদিও আমার শাশুড়ি মা রান্না করবে, তবে আমাকে তো এগিয়ে দিতে হবে। জয়েন্ট ফ্যামিলিতে সবার মতামতের প্রাধান্যটাই আগে দিতে হয়। যাই হোক, আমি আবার রোস্ট বানানোর জন্য পেঁয়াজগুলোকে বেটে দিচ্ছিলাম। অর্ধেক বাড়তে যেয়েই আমার চোখে যে অবস্থা, পানি গড়িয়ে গড়িয়ে অবস্থা খারাপ, আর এগুলো বাড়তে গেলে যে কী বা হবে। যাই হোক, ওগুলো বেটে নিচ্ছিলাম। ভাবি এইদিকে রোস্টের মুরগিটাও ভেজে নিয়েছে আর ওইদিকে রান্না করছে। এর মাঝে আমি পেঁপে কেটে সবাইকে সার্ভ করলাম, আমিও খেলাম। আর হ্যাঁ, পেঁপে খাওয়া তো অনেক ভালো, তবে আমার কাঁচা পেঁপে একদমই পছন্দ না, পাকা পেঁপেটাই পছন্দ। এই পেঁপেটা মোটামুটি ভালো ছিল, একটু মিষ্টি ছিল।
ঈদের দিন দুই ধরনের সেমাই পায়েস রান্না করার পরও কলের সেমাইটা একদমই ভালো হয়নি, দুধ ফেটে গিয়েছিল, আর পায়েসটাও এবার কেন জানি একটু খারাপ হয়েছিল। তাই বৈশাখের দিন আবারও পায়েস রান্না করা হচ্ছে। আর আমি আবার মিষ্টি টেস্ট করে দিচ্ছিলাম যে মিষ্টি কতটুকু হয়েছে। মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট ছিল আর রান্নাটাও প্রায় শেষ। তো শাশুড়ি মাকে বললাম যে আমাকে আগে পায়েসটা একটু দিয়ে নিন। মানে টেস্ট করার পর পায়েসটা এত বেশি ভালো লাগছিল যে মনে হচ্ছিল গরম গরম পায়েসটাই বেস্ট হবে। তো গরম গরমই আসলে পায়েসটা খেয়ে নিলাম। এরপর সব কাজ সেরে দুপুরে পোলাও মাংস খেতে খেতে এত দেরি হয়ে গেছে যে আর ভিডিও করা হয়নি। সো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।